সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31শে জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রবল বৃষ্টিপাতে কেরলের ওয়েনাডে ভয়ঙ্কর ভূমিধসে মৃত 123 জন। ভেসে গেল আস্ত একটি জনপদ। চারিদিকে কান্নার আওয়াজ। এখনও মাটি পাথরের নিচে চাপা পড়ে আছেন বহু মানুষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এআইইউডিএফ এর বৈঠকে উপস্থিত হলেন না বরাকের তিন এআইইউডিএফ এর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া, নিজামুদ্দিন চৌধুরী, জাকির হোসেন লস্কর। চর্চা পুরো বরাক জুড়ে। লোকসভা ভোটে এআইইউডিএফ এর বিপর্যয়ের জন্য সভাপতি পদ থেকে ইস্তফা দিয়ে আবার প্রত্যাহার করলেন মৌলানা বদরুদ্দিন আজমল। টার্গেট করিমউদ্দিন। পর্যালোচনা বৈঠকে গরহাজির সোনাইর বিধায়ক। বিধায়ক নিজাম জাকিরের অনুপস্থিতি নিয়ে চর্চা। জোর করে ধর্ম পরিবর্তন করলে যাবজ্জীবন কারাদণ্ড, বিল পাশ উত্তরপ্রদেশে। আয়কর রিটার্নের সময়সীমা বাড়ল না, আজই শেষ দিন। শিলচর থেকে যে কোনো জায়গায় যাওয়া বা শিলচর থেকে গৌহাটি রুটে বিমান ভাড়া কমাতে মন্ত্রীর দরবারে সুস্মিতা দেব। বদরপুর শ্রীগৌরীতে সড়ক দুর্ঘটনায় জখম তিনজন, লাইসেন্সবিহীন চালকদের উপর নজরদারির দাবি। উপনির্বাচনে চার কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ কমিশনের। 6000 বেড়ে ধলাইয়ে ভোটার 1,96,772 জন। 9 অথবা 12 আগস্ট মন্ত্রিত্বের শপথ, জোর গুঞ্জন করিমগঞ্জে। পাথারকান্দির বিধায়ক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে বরাকের মানুষের প্রত্যাশা থাকবে বহুগুণ। শিলচর নিয়ে জল্পনা উড়িয়ে বরখলাতেই লড়ব বললেন মিসবাহুল ইসলাম লস্কর। ক্ষমতায় ফিরবে কংগ্রেস, বললেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মুসলিম বিবাহ এবং বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি সোনাইয়ে। মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র বিভিন্ন সংগঠনের। উধারবন্দে আবার চুরি, লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা হাতিয়ে নিল নিশি কুটুম্বের দল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কেরলের ওয়েনাডে ভয়ঙ্কর ভূমিধসে মৃত 123 জন। ভেসে গেল আস্ত একটি জনপদ। কান্নার আওয়াজ চারিদিকে। এখনও মাটি পাথরের নিচে চাপা পড়ে আছেন বহু মানুষ। প্রবল বৃষ্টির জেরে কেরলের ওয়েনাডে ভূমিধসে 123 জনের মৃত্যু হয়েছে।
মাটির নিচে চাপা পড়ে যান বহু মানুষ। তাতেই রাতারাতি ওয়েনাড হয়ে ওঠে মৃত্যুপুরী। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। এমনকি উদ্ধার কাজে নামতে হয়েছে সেনাকে। ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এত মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে মঙ্গলবার প্রধানমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে তার কথা হয়েছে। কেন্দ্রের তরফে কেরল সরকারকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি। গত কয়েকদিন ধরে ওয়েনাড সহ কেরলের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার ভোর 3টে নাগাদ ওয়েনাড়ে পাহাড়ি এলাকায় ধস নামে। ঘণ্টাখানেক পরে আরও একটি জায়গায় ধসে যায়। 2 ঘন্টা পর আরও একটি ধস নামে। 4 ঘন্টার মধ্যে পরপর ধস নামায় কাদা পাথরের নিচে চাপা পড়ে যান বহু মানুষ। এআইইউডিএফের বৈঠকে উপস্থিত থাকলেন না বরাকের তিন এআইইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া, নিজামুদ্দিন চৌধুরী এবং জাকির হোসেন লস্কর। জোর চর্চা বরাক জুড়ে। লোকসভা ভোটে এআইইউডিএফের বিপর্যয়ে সভাপতি পদে ইস্তফা দিয়ে আবার দলীয় সদস্যদের কথায় ইস্তফাপত্র প্রত্যাহার করেন বদরুদ্দিন আজমল। লোকসভা ভোটে দলের বিপর্যয় এবং নিজের হারের দায়ভার স্বীকার করে দলের সভাপতি পদ থেকে প্রথমে ইস্তফা দিলেন প্রাক্তন সাংসদ বদরুদ্দিন আজমল। মঙ্গলবার গৌহাটির হাতিগাঁওয়ে এক বিবাহ ভবনে অনুষ্ঠিত লোকসভা ভোটের ফলাফল সংক্রান্ত সভায় কান্না ভেজা কণ্ঠে আজমল হঠাৎ করে এই সিদ্ধান্তের জানান দিতে সভাস্থলে রীতিমতো হুলস্থুল। দলের বিধায়ক, কেন্দ্রীয় কমিটি এবং জেলা কমিটির পদাধিকারীদের নিয়ে অনুষ্ঠিত এই বৈঠকে একযোগে সবাই আজমলের সিদ্ধান্তে আপত্তি জানান। সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানান সবাই। দলকে রক্ষা করতে আজমলের হাতে এআইইউডিএফের বাটন থাকা আবশ্যক বলে দলের নেতাকর্মীরা তাকে বুঝান। পরে অবশ্য তাদের অনুরোধে বদরুদ্দিন আজমল ইস্তফাপত্র প্রত্যাহার করে নেন। এদিকে গরহাজির নিয়ে লোকসভা নির্বাচনে কেন এআইইউডিএফের নৌকা ডুবল তার কারণ খুঁজতে শুরু হয়েছে দলের মন্থন। লোকসভা নির্বাচনে পরাজয় নিয়ে মঙ্গলবার দলের পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দলের সব বিধায়ক ও নেতা উপস্থিত হলেও বরাকের তিন বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া, নিজামুদ্দিন চৌধুরী ও জাকির হোসেন লস্কর অনুপস্থিত ছিলেন। এই তিন বিধায়কের অনুপস্থিতি নিয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের স্পষ্ট মন্তব্য, দলের মধ্যে গাদ্দার রয়েছে, এই গাদ্দারের জন্য লোকসভা নির্বাচনে দলের পরাজয়। বরাকের তিন বিধায়কের অনুপস্থিতি প্রমাণ করে দিয়েছে দলের মধ্যে গাদ্দার কারা, মন্তব্য বিধায়ক সুজামুদ্দিন লস্করের।
বদরপুর শ্রীগৌরী এলাকায় জাতীয় সড়কে এক দুর্ঘটনায় তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, নন্দপুর গ্রামের আতাউর রহমান একটি অটো ভাড়া করে নিজের মেয়ে এবং নাতিকে নিয়ে বদরপুর যাচ্ছিলেন। শ্রীগৌরীতে সেন্ট্রাল পাবলিক স্কুলের পাশে এসে অটো রিকশাটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পার গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে অটো গাড়িটি জাতীয় সড়কের পাশে পাল্টি খেয়ে পড়ে যায়। দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন আতাউর রহমান, মেয়ে তাহেরা সুলতানা এবং শিশু জুনেদ আহমেদ। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয়রা এসে অটোরিকশা থেকে যাত্রীদের উদ্ধার করেন। খবর দেওয়া হয় বদরপুর থানায়। আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাহেরা সুলতানা এবং জুনেদ আহমেদের অবস্থা বেগতিক থাকায় তাদের শ্রীগৌরী হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে তারা শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। পুলিশ সঙ্গে সঙ্গে এসে দুর্ঘটনাগ্রস্ত অটো গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ততক্ষণে গাড়ির চালক গা ঢাকা দিতে সক্ষম হয়। এদিকে ঘন ঘন সড়ক দুর্ঘটনা সাধারণ নাগরিকদের মনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। গাড়ির চালকদের বয়সের যোগ্যতা নিয়েও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। জোর করে কিংবা ভুলিয়ে ভালিয়ে কিংবা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বা ষড়যন্ত্র করে কোনো মহিলা, নাবালক বা অন্য কাউকে ধর্মান্তরিত করলে যাবজ্জীবন কারাদণ্ড। আরও কঠোর হল উত্তরপ্রদেশের লাভ জিহাদি বিরোধী আইন, যার পোশাকি নাম উত্তরপ্রদেশ বেআইনি ধর্মান্তকরণ প্রতিরোধ আইন। মঙ্গলবার উত্তরপ্রদেশ বিধানসভায় পাশ হল উত্তরপ্রদেশ বেআইনি ধর্মান্তকরণ প্রতিরোধ আইন 2024। এই সংশোধনী বিলে শাস্তির বিধানকে আরও কঠোর করা হয়েছে। দোষী প্রমাণিত হলে এখন সর্বোচ্চ শাস্তি হিসাবে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। শিলচর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যাতায়াতের ক্ষেত্রে, এমনকি শিলচর গৌহাটি বিমান যাতায়াতের ক্ষেত্রে ভর্তুকির মাধ্যমে বিমান ভাড়া কমানোর উদ্যোগ নিতে কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপুকে মঙ্গলবার দিল্লিতে স্মারকপত্র পেশ করলেন তৃণমূল রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। সুস্মিতা দেব লিখেছেন, বর্ষায় টানা 3 মাস বরাক উপত্যকার তিন জেলায় সংকট তৈরি হয়। বর্ষার ফলে ধস পড়ে পাহাড় লাইন অর্থাৎ 6 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়।
বন্ধ হয় রেল রুটও। ফলে বিমানই একমাত্র যাতায়াতের মাধ্যম হয়ে থাকে ওই সময়। কিন্তু অতিরিক্ত ভাড়ার ফলে যাত্রীরা ব্যাপক সমস্যায় পড়েন। এই সমস্যা সমাধানে নর্থ ইস্টার্ন কাউন্সিলকে কাজে লাগিয়ে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এবং উত্তর পূর্ব উন্নয়ন অর্থাৎ ডোনার মন্ত্রক একসঙ্গে মিলে ভর্তুকির বিষয়টি চূড়ান্ত করলে সমস্যার সমাধান হবে। মন্ত্রী হিসাবে পাথারকান্দির কৃষ্ণেন্দু পালের কাছে বরাকের মানুষের প্রত্যাশা থাকবে বহুগুণ। বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব নিয়ে স্নায়ুর চাপ বাড়ছে করিমগঞ্জ সহ পাথারকান্দিবাসীর। জেলায় চাউর হওয়া খবর অনুযায়ী আগামী 9 অথবা 12 আগস্ট মন্ত্রী হিসাবে শপথ নেবেন পাথারকান্দির বিধায়ক। যদিও এই খবরের সরকারি কোনো পুষ্টি নেই, তবে প্রাপ্ত খবর অনুযায়ী এই স্বাধীনতা দিবসে করিমগঞ্জ সরকারি স্কুলের মাঠে জাতীয় পতাকা উত্তোলন করবেন কৃষ্ণেন্দু পাল। আর মন্ত্রী হিসাবে তার হাত ধরে জাতীয় পতাকা উত্তোলন প্রত্যক্ষ করতে অধীর অপেক্ষায় করিমগঞ্জ জেলার মানুষ। উপনির্বাচনে চার কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ কমিশনের। 6000 বেড়ে ধলাইয়ে ভোটার 1,96,772। কেটে গেছে 3 বছর। এর মধ্যে ডিলিমিটেশনের সুবাদে পাল্টে গেছে ভোটার বিন্যাসও। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ধলাই বিধানসভা কেন্দ্রে গত 3 বছরে ভোটারের সংখ্যা বেড়েছে 6000-এর মতো। 2021 সালে কাছাড় জেলার এই সংরক্ষিত বিধানসভা কেন্দ্রে ভোটারের সংখ্যা ছিল 1,90,791। এবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 1,96,772। গতকাল পাঁচটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ করে এই ইঙ্গিতই দিয়েছে কমিশন। উপনির্বাচনের প্রস্তুতি হিসাবে গতকাল পাঁচটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ করে ইঙ্গিত দিয়েছে কমিশন। তাতে এই পরিসংখ্যান উঠে এসেছে। মুসলিম বিবাহ এবং বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি সোনাইয়ে। মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র বিভিন্ন সংগঠনের। 1935 সালের মুসলিম ম্যারেজ অ্যাক্ট বাতিলের সরকারের সিদ্ধান্তে এবার গর্জে উঠল মুসলিম সমাজ। মুসলিম বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করার রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতায় মাঠে নামলেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। এই আইন বহাল রাখার দাবিতে আওয়াজ তুললেন মুসলিমরা। মঙ্গলবার সোনাই সার্কল অফিসের মাধ্যমে এ সংক্রান্ত একটি স্মারকপত্র পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। এর আগে সোনাই ক্লাবে সাংবাদিক বৈঠক ডেকে একাধিক বক্তা রাজ্য সরকারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি পুরো দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। উধারবন্দে আবার চুরি। লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা হাতিয়ে নিল চোরের দল। এক সপ্তাহের মধ্যে আবার উধারবন্দ থানা এলাকায় চুরির ঘটনা ঘটল। শুক্রবার এক রাতে চারটি বাড়িতে চুরির ঘটনা রেশ কাটতে না কাটতে সোমবার উধারবন্দ লোকনাথ বাড়ি সংলগ্ন শিক্ষক অনিল দাসের বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল ঘরের জানালার গ্রিল ভেঙে ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা হাতিয়ে নিয়ে যায়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।